সূরা ফাতিহা জানে না, ও বিয়ে করবে গেছে। আর মেয়ে যা প্রশ্ন করে, মা তুমি কোরআন খতম করছো কিনা, এই মেয়ের হিসাব পরে, তোর ছেলে কোরআন খতম করছে সেই হিসাব আগে দে। মেয়ের যেরকম ইন্টারভিউ নেন ছেলের ওইভাবে ইন্টারভিউ নেবেন। মেয়ে বলে মা একটু হাসো তো, দাঁতগুলো দেখি, সামনে যাও তো, পা চলে কিনা দেখি, চুলগুলো লম্বা কিনা, মনে হয় কুরবানির গরু কিনবে যাচ্ছে। খবরদার, আল্লাহর সৃষ্টি, অসুন্দর বলার কোনো জায়গা নেই। পছন্দ হয়নি মুখের উপরে কোনো উল্টাপাল্টা কথা বলবেন না। আরে পাত্রী দেখতে গেলে খবরদার কোনো দুলা ভাই বন্ধু বান্ধব যেন না যায়, জায়েজ নাই বেটা, জায়েজ নাই। পাত্রী দেখতে গেলে নিজের মাকে নিয়ে যাবা, নিজের বোনকে সাথে নিয়ে যাবা। কথা কে যাবে? মা, বোন। ভাবিকেও নিবা না, ভাবিকে নিলে ঝামেলা আছে, নেওয়া জায়েজ আছে কিন্তু নিলে ঝামেলা আছে। ভাবি চাইবে তার চাইতে বেশি সুন্দরী কেউ জানো ওই বাড়িতে আগমন না ঘটে, তাহলে ভাবির ভাবটা কমে যাবে। ভাবি চাইবে ওর চাইতে দুর্বল নারী আসুক, যাতে ও আঙ্গুল তুলে তুলে বলতে পারে যে তোমার ভাইরা বিয়ে করছে, আমার মতো আছে না। এজন্য ভাবিকে নিয়ে যাওয়া যাবে না। যুবক কি বোঝা গেল? আবার খালাকেও নেওয়া যাবে না, কারণ খালার বাড়িতে একটা মেয়ে আছে, যতই মেয়ে সুন্দরী হোক তখন বলবে হ্যাঁ এর সাইডে আমার বাড়ির লাভলি ভালো, কথা কয় না। এই জন্য দুইটা মহিলাকে নেবেন না, মাকে নেবেন আর বোনকে নেবেন। মা চাইবে আমার ছেলের একটা রাজকন্যার মতো বউ, বোন চাইবে আমার ভাইয়ের একটা চাঁদের মতো ভাবি হোক। এই দুইজনের মধ্যে কোনো ভেজাল নাই। কি হুজুর ওয়াজ কি চলবে না দোয়া করবে? এই জন্য যুবক তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, খবরদার খবরদার, বিয়ের আগে কোনো অবৈধ কোনো সম্পর্ক করবা না। মনে থাকবে তো ইনশাল্লাহ? কষ্ট হয় তাহলে কোন জায়গায় আছে? বাসর ঘরে। কোথায় কোথায় গো? হুজুর কি বলছে? এই ছেলে পেলে মাথা ঘুমাই না। যার ছেলে বলবে আব্বা আমি বিয়ে করবো, তখন বলে মহারানার টাকা আছে, বাপ হন, ইসলামিক বাবা হন, ছেলে মহারানার টাকা রেডি করবে তারপরে বিয়ে দিবে। কথা কন। ছেলেকে বলবে, ছেলে যখনই বলবে আব্বা আমি বিয়ে করবো, ঠিক আছে বাবা আমি বিয়ের জন্য রাজি, তুমি মহারানার টাকা, তোমার স্ত্রী যদি বলে আব্বা আপনার টাকা আছে, বউ নিয়ে ঘুমাবা তুমি, মজা মারবা তুমি, আর মহারানার টাকা দেবো আমি, এটা হবে না। বউ তোমার, মহারানা পরিশোধ করার দায়িত্ব তোমার। কথা কোন ঠিক কিনা? পারবেন তো এরকম বাবা হতে? ঠিক আছে, আল্লাহ কবুল করুন। জোরে বলুন আমি। আমার ভাইরা সামনের দিকে যায়। মেয়েটা চিন্তা করলো স্বামীর পকেটে টাকা নাই, বাসর ঘরে স্বামী যদি আমার কাছে না আসে জীবনটা বৃথা, এরকম রাত জীবনে বারবার আসবে না, আসবে নাকি? একজন আল্লাহর ওলির ছোট্ট একটা ঘটনা আমার মনে পড়ে গেল, আমি কি বলবো? বলবো। আল্লাহর ওলির নাম ছিল আমর বিন আস। দুই বছর ধরে পাত্রী খুঁজতেছেন বিয়ে করবেন, কিন্তু কোনো ভাগ্যবান নারী খুঁজে পায় না। হঠাৎ করে একদিন আসর নামাজ পড়ার পরে তার বন্ধুর সাথে দেখ ডেকে বলে, দোস্ত তুমি কি বিয়ে করছো? বলে না করি নাই, আমি নিজে বড় আলিম হতে পারি নাই, কিন্তু আমার মনের আশা আমি এমন একটা নেককার বিবিকে বিবাহ করবো যে নারী পর্দা করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। এমন একজন নেককার মেয়েকে বিবাহ করবো যার পেট থেকে একটা নেককারের সন্তান পাওয়া যাবে। গাছ যদি ভালো হয় ফলও ভালো হবে। কথা কোন ঠিক কিনা? বিয়ে করার আগে দেখবা মেয়ের মা পর্দা করে কিনা, এমনকি ওর নানি দাদি পর্দা করে কিনা, কারণ গাছের গোড়া ঠিক মাথাও ঠিক। ওর আগে মায়ের পর্দা দেখা লাগবে, ওর নানির পর্দা দেখা লাগবে। কথা কয়।
কোন যুবক পাগল হয়ে যায় না, সামনের দিকে যায় আমার ভাইয়েরা। এইবার যে কথা বলতে চাচ্ছিলাম দিল দিয়া কথাগুলো বুঝে যান। আল্লাহর ওলি আমর বিন আসের বন্ধু ডেকে বলে, দোস্ত আমার জানা মতে এই গ্রামে একটা মেয়ে আছে, যেই মেয়েটা তার মা বাবা ছাড়া দুনিয়ার কোনো পুরুষের সাথে দেখা করে নাই, কথাও বলে নাই, এই মেয়েটা হলো নেককার নামাজি, আল্লাহু আকবার বলে। এইবার আমর বিন আস তথ্য নিয়ে দেখলো ঘটনা সত্য, মেয়েটা বাবা মা ছাড়া দুনিয়ার কারোর সাথে কথা বলে নাই। বিবাহ হয়ে গেল, বাসর ঘর, বাসর ঘরে প্রবেশ করবে, তাকায় দেখে বাসর ঘরে আমর বিন আস তার প্রিয়তমা স্ত্রী আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা দিতেছে, বাসর ঘরে নামাজ আদায় করতেছে। বলুন মারহাবা। স্বামী ঘরে ঢুকে বউ কি করতেছে? স্বামী ঢুকে দেখে বউ নামাজ পড়তেছে, মনের মধ্যে খুশি হয়ে গেল, আল্লাহ এরকমই তো চাইছিলাম। আর আপনি এ দেবো বিয়ে করে বউ পায়া মাথা ঠিক নাই, ভিডিও করতেছে, আবার ক্যামেরাম্যান বলতেছে ভাইয়া একটু স্মাইল হাসি হবে, বউকে একটু চাপে ধরেন, একটু মালা বদল, একটু মিষ্টি খাওয়ানো, কথা কয়। বাসর ঘরে সিনেমার মতো ভিডিও হচ্ছে, ওনার শুটিং চলতেছে, ক্যামেরাম্যান আছে, আরো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আছে, এদের সামনে বউয়ের কপালে চুমা খাচ্ছে। কত বড় আহাম্মক পুরুষ। কথা কন না কেন? রাগ করতেছেন? করেন না, রাগ করলে করেন না। বউ পায়া মাথা ঠিক নাই, বাসর ঘরে ঢুকে একটা ক্লিক করে ফেলবি, ক্লিক সেলফি তুলে ফেসবুকে সারে, দোস্তরা উত্তর পাড়া লাকিকে দেন মোহর ফাঁকি দিয়া বিয়ে করে নিয়ে আসলাম, আজকে আমাদের জীবনের প্রথম রাত, দোয়া চাই রাতটা যেন ভালো কাটে। আর দেখো তো দোস্তরা আমার বউটা কেমন দেখা যাচ্ছে। এখন লাইক কমেন্ট শেয়ার শুরু হয়ে গেছে। যারা নিজের বউয়ের ছবি ফেসবুকে সারে, এর চাইতে ছোট লোক আর কেউ নেই। এর রুচিতে সমস্যা। এই বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না, এটা ঢেকে রাখার জিনিস, খুলে দেখানোর জিনিস না। কথা বলেন কি হুজুর জায়েজ আছে? তাহলে বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে তারা, ওই যে হিরো আলমের মতো রুচি তাদের। হ্যাঁ, কথা কন না কে? আচ্ছা, হিরো আলম শিল্পী, নায়ক, আর চেহারার সাথে যায় এগুলো, কিন্তু মানুষ তা মহব্বত করে। এমন লোক আছে আমি হিরো আলমের পাগল ভক্ত, কি বলবে এটা, কি বুঝাবে, কিছু বলার আছে? দেশটা এরকম। রাগ করতেছেন মনে হয়। আমর বিন আস বউ বাসর করে নামাজ আদায় করতেছে, দেই কেমনটা ভরে গেল। এইবার নামাজ শেষে যখন স্বামী স্ত্রী দেখা হয়ে গেল, সালাম আদান প্রদান হয়ে গেল, মনটা আরো খুশি হয়ে গেল। এইবার ঘোমটা তুলে যখন বউয়ের চেহারা দিকে তাকাইছে, এক নজর দেখা ঘর থেকে দৌড়া বের হয়ে আসছে, আর ঘরে ঢোকে না। বউ এইবার চিন্তা করলো, স্বামীর সাথে কোনো বেয়াদবি করি নাই, সালাম কালাম হয়েছে, কোনো বেয়াদবি করি নাই, আমার চেহারাটা দেখে কেন আমার স্বামী দৌড় মারলো? দেখি তো আমার স্বামীটা গেল কোথায়। এক পা দুপা করে দরজার কাছে এসে তাকায় দেখে স্বামী বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছে। এইবার ডেকে বলে, স্বামী আমি শুনেছি আপনি নাকি অনেক বড় আল্লাহর ওলি, আজকে আমার জীবনের প্রথম রাত বাসর রাত, জীবনে কোনোদিন কোনো পুরুষকে আমি দেখি নাই, জীবনে প্রথম আমি আপনাকে দেখেছি গো স্বামী। আপনি যদি আজকে আমার হক না আদায় করেন, যত বড় আল্লাহর ওলি হন, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি আপনাকে আসামি বানাবো।
এবার আল্লাহর ওলি আমর বিন আস বাসর ঘরে প্রবেশ করলেন, বিবির সাথে ভালোবাসা বিনিময় হয়ে গেল। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠা বউকে রেখে চলে গেল। এক দুই নয়, এক দুই নয়, পঁচিশটা বছর কেটে গেল, আর বউয়ের খবর নিল না। পঁচিশ বছর পরে তাদের জীবনের ঘটনাটা কোন দিকে মোড় নেয় আমি কি একটু বলবো? কারা কারা শুনবেন হাত দুইটা তুলে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামান আমার ভাইয়েরা। তাহলে বাসর ঘরে বউ বলতেছে, আরে স্বামীর স্বামীর যদি টাকার লোভটা করি তাহলে তো আমার কাছে আসবে না, ভালোবাসবে না। ব্ল্যাকমেল করে যে বউয়ের কাছ থেকে মহারানার টাকাটা মাপ নিল, ফেরেশতারাকে ভিডিও করছে কিনা, লিখছে কিনা, দেখছে কিনা। এইবার বাজান স্ত্রী বাধ্য হয়ে বলতেছে ঠিক আছে যাও, মাফ করে দিলাম। এটা মাপ না, এটা মাপ হতে পারে? আপনি পঞ্চাশ হাজার টাকা দেন, দিয়ে পঞ্চাশ হাজার টাকা আপাতত কিছুদিন মাপ চান যে শোনা এক লাখ টাকা পঞ্চাশ দিলাম, আর বাকি পঞ্চাশ আমি পরে আস্তে আস্তে পরিশোধ করে দিব, আমাকে আপাতত মাফ করে দাও। এটা মাফ করবে, কিন্তু এক দেখায় এক লাখ টাকা জীবনেও মাফ করেনি। আপনি আপনার বউকে কালকে জিজ্ঞাসা করেন, আপনার বউ সত্যি আপনাকে মন থেকে মাফ করেনি। যারা এখনো বউয়ের দেহন দেন মহারানা পরিশোধ করেন নাই, বউয়ের মহারানা আদায় করেন নাই, এখনো সময় আদায় করেন, না হলে কিয়ামতের ময়দানে জিনাকার নারী পুরুষের কাতারে আপনাকে আল্লাহ দাঁড় করাবে। সাবধান, যতটুকু পারেন পরিশোধ করে দিয়ে বাকিটা মাফ চাই না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। কষ্ট হয়, কষ্ট হয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের ব্যাপারে আবদ্ধ। এই বাজান গো আমার দুনিয়াতে ভালো মন্দ যা করবেন, যার অন্তরে আল্লাহর ভয় আছে, যে হিসাবের ভয় করবে, সে সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না, জিনা ব্যভিচার করতে পারবে না, খাদ্যে ভেজাল দিতে পারবে না, ওজনে কম দিতে পারবে না, নিজের ব্যবহারের কারণে মানুষকে কষ্ট দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মেনে চলবে। ওরা প্রত্যেকটা জায়গায় হিসাব নিকাশ করবে। কথা বলেন ঠিক কিনা? এই যে আমি জবান দিয়ে কথা বলতেছি, আমার কথাগুলো রেকর্ড করতেছেন ক্যামেরা দিয়া, ছয় মাস পরে এই রেকর্ডটা দেখা যাবে যদি মেমোরিটা ঠিক থাকে। দশ বছর পরে সোশ্যাল মিডিয়া ইউটিউবের মাধ্যমে এই ভাইরাসের আলোচনা দেখা যাবে। তাহলে বলেন তো বাজান, দুনিয়ার মানুষের মাথায় যদি এই বুদ্ধি থাকে ক্যামেরা দিয়ে রেকর্ড করার, আপনার আমার জীবনের কর্ম বুঝে আল্লাহ রেকর্ড করতেছে না, করতেছে কিনা? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন লেখক সদা সর্বদা আপনার আমার জীবনের ডায়েরিটা লিখতেছে। ডান কাঁধে থাকা ফেরেশতা আপনার নেক আমলগুলো লিখতেছে, বাম কাঁধে থাকা ফেরেশতা আপনার গুনাহগুলো বদ আমলগুলো লিখতেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের ব্যাপারে আবদ্ধ থাকবে। আপনি আমি জবান দিয়ে ভালো মন্দ যা বলি প্রত্যেকটা কর্ম রেকর্ড করা হচ্ছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার আল্লাহ বলেন বান্দা এমন কোনো কথা বলে না, এমন কোনো কর্মকাণ্ড করে না যা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনারা আমার জীবনের প্রত্যেকটা কৃতকর্ম রেকর্ড করা হচ্ছে, কিতাব আকারে ডায়েরি আকারে লেখা হচ্ছে। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমলনামার কিতাবটা আপনার আমার হাতে ধরায় দিয়ে বলবেন ইকরা কিতাবাকা, আজকে তোমার কিতাব তুমি পড়ো, তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। মানুষ নিজের আমলনামা পড়বে আর আশ্চর্য হয়ে বলবে লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এ তো বড় আশ্চর্যজনক একটা কিতাব, যেখানে ছোট কথাও লেখা বাদ যায় নাই, বড় কথাও লেখা বাদ যায় নাই। দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে নদীর চরে কাশফুলের পাশে যেখানে যা করেছেন বাজান, প্রত্যেকটা কথা প্রত্যেকটার অডিও ভিডিও আল্লাহর কাছে আছে না না? সেদিন মানুষ নিজের আমলনামা দেখে নিজেও অস্বীকার করবে, বলবে আল্লাহ এটা আমার আমলনামা না। জমিন সাক্ষী দেবে যে জমিনের উপর দাঁড়ায় পাপ করেছে।
কোথায় কারণ না ধরে টান দিয়েছে? এ কথা কন না কেন? শরম লাগে, গুনাহ করতে শরম লাগে না? তাহলে আলোচনার সামনের দিকে দেখলে মজা পাবেন আর ভাববেন যে হুজুর এত কিছু বুঝলো কেমনে। হুম, জায়গায় জায়গায় হাত দেবো, জায়গায় জায়গায়। তাহলে একটু অপেক্ষা, কষ্ট হচ্ছে নাকি? বিরক্ত হচ্ছেন বাজান? আপনি আমি জমিনের ওপরে দাঁড়াইয়া কোথায় কি করেছি এই জমিন সাক্ষী দেবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের ব্যাপারে আবদ্ধ থাকবে। আপনি আমি যখন নিজের আমল নামাটা অস্বীকার করবো যে এটা আমি আমল নামা, এগুলো আমার আমল নামা না, এগুলো কাজ আমি করি নাই, আল্লাহ তাআলা সেদিন আপনার আমার জবানটা বন্ধ করে দিবে আর বলবে, বান্দা জবান খুলতে দিয়েছি, বড় বড় কথা বলতেছ, তুমি কাজ করছো কিনা? ফেরেশতা লেখেছে তাও তুমি স্বীকার করলা না, জমিন সাক্ষী দেয় তাও স্বীকার করলা না। এইবার তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ স্বীকার করবে, তুমি হাত দিয়া গুনাহ করেছো ওই হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে, যে পা দিয়ে গুনাহ করেছেন ওই পা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার এই চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, শরীরে থাকা সিসি ক্যামেরাগুলো আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। কষ্ট হয়? চোখ আপনার বিরুদ্ধে কথা বলবে, কান আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার পা আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার হাত, এই হাত দিয়া কোথায় কি করছেন, কার খেরে পালে আগুন লাগাইছেন, কার বাগানের গাছ কাটে ফেলতেছেন, কার ফল চুরি করে খাইছেন, কার হাঁস মুরগি চুরি করছেন, কার ছাগল চুরি করে খাইছেন, কার দোকানের টাকা চুরি করছেন, কি করছেন, এই হাত সব বলে দেবে। বউ বাদে এই হাত আর কোন নারী দেহে ব্যবহার হয়েছে? হাসেন না, এটা হাসেন, রসিকতা না, দিল দিয়ে বোঝেন। হ্যাঁ, এবার চলেন একটু গভীরে যাই। বলবো বিরক্ত হবেন না তো? বলবো এক বিদ্যা লিল্লাহে তাকবীর। একটু উদাহরণ দিই, এক্সাম্পল দিয়ে কথা বললে কথাগুলো বুঝতে ভালো হবে। এবার চলেন মসজিদের ইমাম সাহেবের কাছে প্রথমে যাই। মনে করেন আপনাদের মসজিদের ইমাম সাহেব, ওনার হাতে একজন গোপনে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলতেছে, হুজুর মসজিদের কাজ চলতেছে, গোপনে পঞ্চাশ হাজার টাকা দিলাম, আমার নাম বলার দরকার নেই, আপনি খালি দোয়া করেন। এই যে মসজিদের ইমাম আর দান করা ব্যক্তি দুইজন মিলে লেনদেন হচ্ছে, এ সময় কি ফেরেশতা আছে না নাই? খালি জোরে বলবেন, আছে না নাই? এটা ভিডিও হচ্ছে না, রেকর্ড হচ্ছে না? এখন ইমাম সাহেব যেহেতু উনি নাম বলতেও নিষেধ করছে, গোপনে দান করছে, এখন এইটা যদি ইমাম সাহেব চিন্তা করে বেতন যে দেয় এই টাকা আমার বহুত অভাব অনটন আছে, এটাকে নিজের মনে করে যদি ইমাম সাহেব খরচ করে, ফেরেশতারা অবশ্যই বলবে যে অনেক কষ্ট করে ইমামতি মুয়াজ্জিমিগিরি করে, অতএব ওটা পঞ্চাশ হাজার টাকার হিসাব লেখার কোনো দরকার নেই, হুজুর মানুষ বলে ছাড় দেবে। কি ভাই, লিখবে না ছাড় দেবে? জোরে বলে লিখবে না ছাড় দেবে? হুজুর যদি সততার সহিত ওই টাকা মসজিদের সভাপতি সেক্রেটারির হাতে জমা দেয়, সেই ভালো গুণটাও লেখা থাকবে। আবার হুজুর যদি নিজের মনে করে খরচ করে, সেই ব্যাপারে হুজুরকে জবাব দেওয়া লাগবে। পঞ্চাশ হাজার তো দূরের কথা, মসজিদের দান বক্স থেকে পাঁচ টাকা নিয়ে যদি এক খিলি পানও খায়, ওই পাঁচ টাকার ব্যাপারে ইমাম সাহেবকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এবার চলেন মাদ্রাসার হুজুরের কাছে যাই।
মাদ্রাসার হুজুরের কাছে একজন একটা ছাগল দিয়ে বলতেছে, হুজুর এগুলো মাদ্রাসার বাচ্চা, এতিমদেরকে জবাই করে খাওয়ায় দেন। সদকা দেয় না ভাই, সদকা দেয় না, সদকা দিলে বালা মুসিবত দূর হয়ে যায়। মাঝে মাঝে দেবেন। শোনেন, এবার ইমাম সাহেব জবাই করার পরে চোদ্দ কেজি গোস্ত হয়েছে। চিন্তা করছে অনেকদিন ধরে শ্বশুর বাড়িতে গোস্ত পাঠাই না, নিজের বাড়িতেও দিই নাই, বাচ্চাদেরকে সাত কেজি রান্না করে খাওয়ায় আর বাকি সাত কেজি দুই জায়গায় ভাগ করে দিই। আপনাদের কি মনে হয় ফেরেশতারা তো লিখবে না, কারণ হুজুর অনেক পরিশ্রম করে মাদ্রাসায় কষ্ট করে, এটা ফেরেশতারা নিজেরা দেখছে, অতএব এটা ফেরেশতারা লিখবে না। কি এটা ভিডিও হবে কিনা? যে ছাগল দিয়েছে তারও ভিডিও আছে, হুজুর যে জবাই করে গোস্ত ভাগ বাটোয়ারা করতেছে ওইটারও ভিডিও আছে। কথা কন, হুজুর সাত কেজি নিজের বাড়িতে পাঠানো তো দূরের কথা, ওখান থেকে পঞ্চাশ গ্রাম গোস্ত যদি বাড়িতে নিয়ে আসে, ওই ব্যাপারে ওই মাদ্রাসার মহাতামিমকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কথা বলেন, দিতে হবে কিনা? যদিও এগুলো উদাহরণ দিচ্ছি, কারণ কোনো মসজিদের হুজুরও দুর্নীতি করে না, মাদ্রাসার হুজুরও দুর্নীতি করে না। কথা কন ঠিক কিনা? হুজুর যদি সুন্দর করে বাচ্চাদেরকে রান্না করে খাওয়ায়, তারও ফেরেশতারা ভিডিও করে রাখবে, লিখে রাখবে। আবার যদি একটু নির্বিষ করে সেটাও লিখে রাখবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা হাইসেন না বাজার, হাট বাজারে যায় আপনারা যা করতেছেন কি, ওই সময় ফেরেশতারা অবশ্য ঘুমায়, কারণ আপনি যখন বাজারে যান ফেরেশতারা মনে করছে এখন বাজারে গেছে, এখন আর টেনশন নেই। আপনি বাজারে যা কি করতেছেন ওইটাও ফেরেশতারা লেখে। কথা বলে ঠিক না? খালি নেতারা যা করে ওই সময় ফেরেশতারা লেখে না, ভয়ে ভয়ে। কি কি কন? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান একজন ব্যক্তি চাল পাবে পঞ্চাশ কেজি, লাখ কাটে লেখা আছে কত? পঞ্চাশ কেজি, চাল দিয়েছে বিশ কেজি, আর বাকি তিরিশ কেজি মাইরে খাচ্ছে। ফেরেশতার ওই সময় নাই, ভিডিও হয়েছে না? জোরে বলেন হয়েছে না? এখন ওই ব্যক্তি যদি বলে ভাই পঞ্চাশ কেজি লেখা দিলেন বিশ কেজি, বাকি তিরিশ কেজি কথা, বেশি কথা বলবি না, ওগুলো দল চালাইতে গেলে ছেলে পেলে চেয়ারম্যান এগুলো টিকাইতে গেলে কিছু লাগে, ওগুলো সাঙ্গ পাঙ্গ আছে, তেল মোটর সাইকেলে কেনা লাগে, ঝামেলা কইরো না, বেশি কথা বললে বিশ কেজি রেখে দেবো। চাল পাইছে পাঁচশো বস্তা, তিনশো বস্তা আগে বিক্রি করে দেয়, বাকি দুইশো বস্তা কোনো মতে ভাগ বাটোয়ারা করে দেয়। কি বলেন চেয়ারম্যান সাহেব নেতা সাহেব যদি এরকম করে ফেরেশতারা লিখবে না? অবশ্যই লিখবে। কথা বলে ঠিক কিনা? তাহলে নেতা যদি দুর্নীতি করে এটাও ফেরেশতারা ভিডিও করে রাখছে। কারা এই দেশের টাকা বিদেশে পাচার করেছে প্রত্যেকটা ভিডিও আছে। কথা বলেন, ওরা দুর্নীতি করে এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, গাড়ি বাড়ি সম্পদের পাহাড় করেছিল। ওই দুর্নীতিবাজ নেতাদের প্রত্যেকটা টাকার জবাব দিতে হবে। গরিবের ঢেউটিন মেরে খায়, কথা কন, পায়খানার সেলাব মাইরে খায়, ওই ঢেউটিন সহ পায়খানার সেলাব সহ সব সহ কিয়ামতের ময়দানে ওই বদনাসর ওই নেতারা উঠবে। বদনাসর কেন বললাম? অনেক সময় বদনারও বরাদ্দ হয়, কি অনেক বরাদ্দ হয়, ঢেউটিন বরাদ্দ হয়, পায়খানা সেলাব বরাদ্দ হয়। নদী ভাঙ্গন এলাকায় বড় বড় বস্তা, এত বস্তা এত হাজার বালু ঢেলছে, এত হাজার মাটি কাটছে, এগুলো বরাদ্দ হয়। কাজ করছে দুই পার্সেন্ট, বিল নিয়েছে হলো একশো পার্সেন্ট, অষ্টানব্বই পার্সেন্ট টাকা মেরে খাচ্ছে। ভাই কথা কন না আপনারা। আজ পাঁচ কোটি দশ কোটি টাকা দামের গাড়ি পড়ে আছে, চড়ার মতো এমপি মন্ত্রী নাই, ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আছে, মন্ত্রী নাই। আর যারা বিদেশে পাচার করছে ওরা এখন বগল বাজাচ্ছে। কথা কন, কথা কন, ওরা আনন্দে আত্মহারা হয়ে গেছে। এত বড় বড় কথা বলতো, কই গেল এমপি মন্ত্রী? আছে আছে, মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি শামসুদ্দিন মানিক একশো ষোলো জন আলেমের তালিকা করেছিল। আমার মতো গাইবান্ধার ভাঙ্গা বক্তা রোল নাম্বার ছিল তেইশ নাম্বার সিরিয়ালে যারা আলেমদের তালিকা করেছিল, আজকে বিনা তালিকায় ওরা জেলখানায়। কার খেলা? জোরে বলেন কার খেলা? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? সত্তর টাকা তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি। পাঁচ তারিখে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। একচল্লিশ সাল, চব্বিশ সালে কি আছে ওইটা জানে না, একচল্লিশ কথা কন না আপনারা। এই শামীম ওসমান মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, ওই খেলোয়াড়েরা নাই। আসেন দুলা ভাই, খেলা হবে, আসেন। ওই বিনোদনী নেতাটা নাই গো, ওনার কথা কিন্তু খুবই ভালো লাগছে। জ্বালা জ্বালা মাসুদ কি হয়ে যা, ভালো হয়ে যা। আছে আছে, উনি কিন্তু মাঝে মাঝে বাংলাদেশের মানুষকে খুব বিনোদন দিত। স্মার্ট বাংলাদেশ কয়েক মঞ্চ ভাঙ্গিয়ে একেবারে। রাগ করতেছেন মনে হয় আপনারা? চলেন সামনে দিকে যা, বিরক্ত হচ্ছেন না তো ইনশাল্লাহ? মাঝে মাঝে একটু বাস্তবতা বললে রাগ করবেন না তো? চলবে চলবে, হাত তুলে বলেন চলবে চলবে। তাকবীর দালিল লাগে তাকবীর। হাত নামান বাবাজিরা আমার। তাহলে নেতারা যা করতেছে ফেরেশতারা সব লিপিবদ্ধ করতেছে। নেতা যদি সঠিকভাবে জনগণের আমানত বুঝা দেয়, নেতা যদি ক্ষমতার চেয়ারে বসার পরে এলাকার মাদক বন্ধ করে দেয়, এলাকার অশ্লীলতা বন্ধ করে দেয়, ভালো ভালো কাজ যদি করে, নেতা ভালো কাজ করার কারণে ভালো পুরস্কার পাবে, আর মন্দ কাজ করার কারণে মন্দ পুরস্কার পাবে। জনগণের আমানত সঠিকভাবে পৌঁছায় দিলে এর সব পাবে। আর যদি দুর্নীতি করে নিজের পকেটে ঢুকায়, ওই দুর্নীতির দায় আখিরাতে আল্লাহর আদালতে গ্রেফতার করা হবে। সেদিন চোর ডাকাতের কাতারে তারা আল্লাহ ওই সমস্ত নেতাদের বিচার করবে যারা জনগণের টাকা নিজের মনে করে মাইরে খাইছে। নেতাদেরটা ভিডিও হয়, খালি যুবকেরা যা করে ফেরেশতারা এটা ভিডিও করে না। এই যুবকে ওই যে পার্কে কার হাত ধরে বসেছিলেন, এখন চিন্তা করো ওই ভিডিও ফেরেশতাদের কাছে থাকলে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন দেখাবে, আপনি যখন বলবেন না আল্লাহ না আমি এগুলো করিনি, আল্লাহ তখন বলবে এ পাগল, খালি রেকর্ড নাই, তোর ভিডিও আছে, ভিডিও। হ্যাঁ পর্দায় ভিডিও দেখাবে। সয়ালা নৌকা চড়ে যে ঘুরছেন বান্ধবীর হাত ধরে নৌকা ভাড়া নিয়ে, মনে আছে সেদিনের কথা? এটা ভিডিও হয়ে গেছে, কি করবে? এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, কিন্তু একদিন তোমাদের যৌবন থাকবে না, কিন্তু আমল নামায় গুনাহটা ঠিকই লেখা থাকবে।
এই জন্য ওই গুনার জন্য অনুতপ্ত হয়ে এখনো সময় আছে তওবা করেন, আল্লাহ মাফ করে দিতে পারে। আল্লাহ সাত্তার, দোষ গোপন রাখছে, প্রকাশ করে দেয় নাই। এখন অনুতপ্ত হয়ে সিজদায় গিয়ে কাঁদেন আর বলেন, আল্লাহ ওই অপরাধ করছি, ওই গুনাহ করছি, এই পাপ করছি, দুনিয়ার কেউ জানে না, তুমি জানো, দয়া করে গোপন জিনিস গোপন রাখে তোমার বান্দারে মাফ করে দাও। চাওয়ার মতো যদি চাইতে পারেন, তওবার মতো যদি তওবা করতে পারেন, আল্লাহ মাফ করে দিবে। তওবা করার পরে শর্ত হলো জীবনে কোনোদিন আর ওই গুনাহগুলো করা যাবে না, ফিরে আসা লাগে, একেবারে জন্মের মতো ফিরে আসা লাগে। কষ্ট হচ্ছে বাজান? এ যুবক, তাহলে পার্কে কার হাত ধরে বসে আসো, সয়ালানো করেছো, স্তরের ভিতরে কার সাথে ভিডিও করছো, টিকটক করছো, লাফালাফি করছো, ছবি তুলছো, সব ভিডিও ফেরেশতারা করে রাখছে। এখনো যদি সময় থাকে মাথাটা নত করে সিজদায় গিয়ে আল্লাহর কাছে কাঁদো আর বলো, আল্লাহ এগুলো আমার মাফ করে দাও, আমি ভুল করছি। আমাদের স্বভাব হলো গুনাহ করা, শয়তান ওয়াসওয়াসাতে আমরা গুনাহ করতে মজা পাই, কথা কয় না। কিন্তু বান্দা যতই গুনাহ করুক, আল্লাহর কাছে যদি মাফ চায়, আল্লাহ তার বান্দাকে মাফ করে দেয়। কোন বান্দা যদি অনুতপ্ত হয়ে, কোন বান্দা যদি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে চায়, ওই অনুতপ্ত বান্দার চোখের পানি নাকের ডোগা থেকে মাটিতে পড়ার আগেই আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। পারবো তো ইনশাআল্লাহ? হে যুবক শোনো, যারা বিয়ে করেছেন, যুবকেরা যখন বাসর ঘরে বউ নিয়ে ঢোকে, ওই সময় ফেরেশতারা একটাও থাকে না, সব ফেরেশতা ঘুমের ট্যাবলেট খায় ঘুমায়। কথা কয় না কেন? ফেরেশতাদের ঘুম আছে? ওরা খায়, ওদের না খাওয়া আছে না ঘুম আছে। এদিক খেয়াল করেন, যুবক বাসর ঘরে বউ নিয়ে ঢুকে চুপচাপ আছে। এর নাম আবুল, উত্তরপাড়া লাকিকে করেছে কবুল। এক লাখ টাকা মহারানা ধার্য করিয়ে এক হাজার টাকার নাকের ফুল, জীবন পুরোটাই ভুল। কথা কয় না কেন? এক হাজার টাকার নাকের ফুল দিয়া বউ বাড়িতে নিয়ে আসে। এ বলেন তো, পুরুষ যারা আছেন, মহারানা দেওয়া নফল না ফরজ? প্রত্যেকটা নারী যারা আছেন, মা বোনেরা শুনে যান, মহারানা না দেওয়া পর্যন্ত কোনো পুরুষের সাথে বিয়ে করতে রাজি হবেন না। কথা কয় না কেন? দেখি তো ওরা নারী পায় কোথায়। রাগ করতেছেন আপনারা? মহারানা পাওয়া প্রত্যেকটা নারীর হলো অধিকার, আর এই অধিকার প্রতিষ্ঠিত করার দায়িত্ব হলো প্রত্যেকটা পুরুষের। বউ মহারানা দিয়া ঘরে তুলবেন, কথা কন। আর বিয়ে করার সময় নাকে রুমাল লাগে সেই সরম। এই পুরুষের আবার কিসের সরম? হ্যাঁ, যারা নাকে রুমাল দিয়েছে এরা যৌতুক নিয়ে বিয়ে করছে, এরা মহারানা ফাঁকি দিয়েছে, কথা কন। যারা কন্যা পক্ষের উপরে জুলুম করে যৌতুক নেয়, কাঁচা পায়খানা খাওয়া যেমন হারাম, কন্যা পক্ষের কাছ থেকে জোর করে দাবি করে তেমনি টাকা আদায় করা হারাম। তোমার একটু মায়া হয় না? একটা মা বাবা কত কষ্ট করে ষোলো বছর আঠারো বছরের একটা মেয়েকে তিলে তিলে নিজেদের শরীরের রক্ত ঘাম পানি করে লালন পালন করলো। মেয়েটা যখন যুবতী হয়ে গেল, তোমার মতো চেনা নাই জানা নাই অপরিচিত একটা যুবকের হাতে তুলে দিল। নিজের কলিজাটা ছিঁড়ে তোমার মতো যুবকের হাতে দিল। ওই মেয়েটাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসার পরে ওই মেয়েটা তোমার সন্তান ধারণ করবে, তোমার খাবার রান্না করবে, তোমার পোশাক পরিষ্কার করে দেবে। ওই মেয়ের থেকে যত উপকার যত লাভ সব তুমি গ্রহণ করবা। ওই মেয়ের দ্বারা তার মা বাবা কোনোদিন লাভবান হবে না। কথা বলে ঠিক কিনা? দেখেন না বিদায় বেলায় কত মাপ, কত বাবা রান্নাঘরে গিয়ে গুমরে গুমরে কাঁদে। আরে মানুষজন ডেকে বলে, ভাই তোমার আমার মেয়েটা স্বামীর বাড়িতে যাবে, চলো না জামাইয়ের হাতে তুলে দাও। বলে না না আমি পারবো না, যে মেয়েটাকে এত ভালোবাসলাম, এত আদর করে বড় করলাম, আজকে আমার মেয়ে আমার কলিজা ছিঁড়ে চলে যা, আমার ঘরটা শূন্য করে যায়, আমি বাবা সহ্য করতে পারি না। মেয়েটা মা গুমরে গুমরে কাঁদে, রান্নাঘরের দেওয়াল ধরে কান্না করে। মানুষ ডেকে বলে, ভাবি জামাইয়ের হাতে মেয়েটাকে তুলে দেন, মানুষ ভাববে জামাই মনে হয় আপনার পছন্দ হয় না। মা বাবা যায় জামাইয়ের হাতে মেয়েটাকে তুলে দেয়। কত মা বাবা ওই জায়গায় জ্ঞান হারায় ফেলে। বাবা কাঁদে আর ডেকে বলে, ও আমার নতুন জামাই, মেয়েটারে কোনোদিন আমরা ধমক দিয়ে কথা বলি না, কষ্ট পাবে বলে আজকে সেই মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম। ছোট মানুষ, ভুল করলে মাফ করে দিও। নিজের কলিজাটা ছিঁড়ে তোমার হাতে তুলে দিল রে যুবক। সেই শ্বশুর শাশুড়ির উপরে যারা জুলুম করে যৌতুক নেয়, এদের চাইতে ছোট লোক আল্লাহর দুনিয়াতে কেউ হতে পারে না। ষোলো বছর আঠারো বছরের জীবন্ত ফুটান্ত গোলাপ তোমার হাতে তুলে দিল। উল্টো শ্বশুর শাশুড়িকে গিফট দেওয়া দরকার, হাতিয়ে দেওয়া দরকার, যেটা কি দিলেন আমার হাতে। আর এই মফিজগুলো শ্বশুরের বাড়ি থেকে জুলুম করে যৌতুক নেয়, যৌতুকের টাকার জন্য বউরে পিটায়। এর চাইতে বড় ছোট লোক আর কেউ আছে? বউরে পিটায় কয় যতক্ষণ আব্বা ডাকছে ততক্ষণ ছাড়বো। মানুষকে বউরে পিটান কেন? পিটাবো না, দেড় লাখ টাকা দেওয়ার কথা, এক লাখ টাকা দিয়েছে। এখন আমি শ্বশুর বাড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা পাই, ওই মনে হয় হাল খাতার টাকা পাই। এরকম আসে না নাই ভাই? আজকে একটা মেয়েকে জুলুম করে যৌতুকের জন্য পিটাচ্ছ, মনে রাখবা তোমার মেয়েকে আরেকজন এইভাবে জুলুম করে পিটাবে, সেই দিন বুঝতে পারবা যে কলিজায় ব্যথাটা কেমন লাগে। সেই দিন বুঝবা, সেই দিন সাবধান হয়ে যাও। হারাম টাকা দিয়ে জীবনে কোনোদিন সফল হতে পারবে না, কল্যাণ পাবা না, বরকত পাবা না। শ্বশুর শাশুড়ি দোয়া নাও, ভাগ্য আল্লাহ খুলে দেবে। কি আমার কথা কি বিরক্ত হচ্ছেন আপনারা? আবার দেখবেন বলে আমরা অমুক বংশের লোক, তিনশো জন পাঁচশো জন বরযাত্রী খাওয়াইতে হবে। এইরকম খাওয়ার সাথে ভিক্ষে করে খাওয়া ভালো। কে বলেছে আপনার পাঁচশো জন বরযাত্রী নিয়ে আসা লাগে? কে বলেছে? যে বিয়েতে যত খরচ কম ওই বিয়েতে তত বরকত বেশি। সুবহানাল্লাহ। যদি খাওয়া দাওয়ার বেশি আঞ্জাম করাই লাগে ছেলের বাড়িতে হবে, মেয়ের বাড়িতে না। কথা কর, মাত্র কয়েকজন নিয়ে যাবে। আর যদি মেয়ের বাড়িতে আয়োজন হয় গোপনে টাকা দিবা, যাব্বা আমি জানি আপনার অবস্থা ভালো না, দুই লাখ টাকা দিলাম, এই যে কিছু লোক আসবে আনুষ্ঠানিকতা বাড়ি দেওয়াই লাগবে, এই দুই লাখ দিলাম, খরচ দিয়ে দেবেন, খরচ দিয়ে দেবেন, গোপনে কি দেবেন? খরচ দিয়ে দেবেন। এই কথাগুলো তো আপনাদের ভালো লাগতেছে না যুবক? ভালো লাগে? পারবো তো আমল করতে পারবো তো ইনশাল্লাহ। তাহলে জীবনে কোনোদিন আমরা যৌতুক নিয়ে বিয়ে করবো না। কোন কোন যুবক হাত তোলো যারা এখনো বিয়ে করেনি? আর যারা বিয়ে করে যৌতুক নিয়েছেন পুরো টাকা শ্বশুর বাড়িতে আগামীকালকে ফেরত দিয়ে আসবে। যে আব্বা আমি ভুল করছি, গোলাম রব্বানী হুজুর আসছে ওয়াজ করছি, গাইবান্ধার বক্তার কথা শুনে ভালো লাগছে, আপনার টাকা আপনারা দিয়ে দিলেন, পারবেন তো ইনশাল্লাহ? বীর পুরুষ ফেরায় দিলে আল্লাহ কোন দিক দিয়ে বরকত দিবে? আমি দোয়া করে দেবো। শ্বশুরের এক লাখ ফেরায় দিলে আল্লাহ দশ লাখ তোমারে দিবে, আমি দোয়া করবো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করে। জোরে বলুন আমিন। কষ্ট পাইছেন নাকি বাজান? দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। যুবক, ভালো করে শুনে যাও। বউ নিয়ে বাসর ঘরে ঢুকে বসে আছে, বউ আছে খাটের ওপর, ছেলে আছে সোফার ওপর। মেয়েটা বলে, কি গো স্বামী, কাছে কি আসবা না? দূরে থাকলে কি ভালোবাসা হবে? ছেলে বলে, যাওয়ার উপায় নাই, হুজুর বলেছে মহারানা না দিয়া বউকে স্পর্শ করা যাবে না। কি কও, মহারানা নাই থাকলে কি আর এই জায়গায় বসে থাকি? কথা কয় না। যারা বিয়ে করতে যায় বা যুবক, এক লাখ টাকার এটা বান্ডিল, পাতলা সাদা পাঞ্জাবি পরে এক হাজার টাকার নোট এই পকেটে নিবা, এরকম বীর পুরুষের মতো বিয়ে করতে যাও। এ কথা কন না আপনারা? খবরদার তোর নাকে যেন রুমাল না থাকে।